এরপর প্রশ্ন হলো, আলসেমি ভাতা নামে একটা ভাতা এখন চলমান রয়েছে, প্রায় 100 থেকে 200 লোক সারাদিন কাজ করেন। প্রতিটি ওয়ার্ডে এনজিও সংস্থা প্রতিদিন কাজের মজুরি নির্ধারণ করে দিয়েছে জনপ্রতি 400 টাকা করে। দিন শেষে মজুররা মজুরি পায় 300 টাকা করে, কারণ দিন শেষে 400 টাকা মজুরি থেকে 100 টাকা জনপ্রতিনিধির হাতে তুলে দিতে হয়, যা মাস শেষে 3 লক্ষ থেকে 6 লক্ষ টাকা হয়ে থাকে। অসহায় লোকেরা সারাদিন কাজ করে 100 টাকা। বুঝতে পেরেছি, প্রশ্ন পরিষ্কার। দেখুন, আমাদের সমাজে এই ধরনের কাজ শহরে গ্রামে সব জায়গায় কম বেশি হয়ে থাকে। যিনি কাজ ধরেন তিনি অনেক সময় দেখা যায় শ্রমিকদের কাছ থেকে কমিশন নিয়ে থাকেন। এই কমিশন নেওয়া, এটা যদি শুধুমাত্র তিনি কাজ ধরে দিয়ে কমিশন নেন এবং কাজ ধরার তার দায়িত্বে থাকে, যেমন কথার কথা, অনেক লোকের হাউস ড্রাইভার আছে বা কোম্পানির কর্মচারী আছেন, ওই কোম্পানির কর্মচারীর কাজই হলো মানুষকে, তার কাজের অংশ হলো অন্য মানুষকে কাজের জন্য নিয়ে আসা, নিয়োগ দেওয়া। সে সেখান থেকে আবার যদি তাদের কাছ থেকে মাসোহারা খায় বা তাদের কাছ থেকে কোনো সুবিধা গ্রহণ করে, এর নাম হলো ঘুষ। এর নাম হলো কি? আর এই ঘুষ খাওয়া এটা পরিষ্কারভাবে হারাম। পরিষ্কারভাবে কি? এই ঘুষের ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অভিসম্পাত নাজিল করেছেন। ভাইরে, অন্যায়ভাবে যে টাকা খাবেন, মানুষের হক মেরে খাবেন, গরিব মানুষ কষ্ট করেছে, সেখান থেকে 100 করে আপনি কমিশন খাইলেন, অথচ এটা আপনার দায়িত্ব, ডিউটি পালন করেছেন। আপনি ডিউটি পালন করে যে কমিশন খেলেন, আপনি যে হারাম খেলেন, এই হারামটা নিয়েও যেতে পারবেন না, এমনকি খেয়েও যেতে পারবেন না। খেয়ে যেতে পারবে? আমরা যত উপার্জন করি সব নিজে ভোগ করতে পারি? হাতে বুতে ভোগ করবে, হাতে বুতে, আপনি নিজে ভোগও করতে পারবেন না। অতএব এটা কোনো বুদ্ধিমান সুবিবেচক মানুষের কাজ হতে পারে না যে অন্যের জন্য, ছেলে মেয়ের পরিবারের জন্য আমি নিজে হারাম খাবো, হতে পারে না। আল্লাহ আমাদেরকে বুঝ হয় যেন সে তৌফিক দান করুন।